নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব আজকের এই ভিডিওটিতে। আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি নতুন কিছু শুরু করার জন্য অনুপ্রাণিত অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং প্রথম পদক্ষেপ নিন। আপনার শিল্পীসুলভ দক্ষতাগুলি বাড়ানো হয়েছে এবং আপনি কিছু নতুন শুরু করার জন্য অনুপ্রাণিত হতে পারেন। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং এগিয়ে যাওয়ার আগে একটি পদক্ষেপ পিছিয়ে থাকার জন্য একটি ভালো সময় হতে পারে। আপনি একটি কর্মজীবনের পরিবর্তন সফলভাবে পরিচালনা করবেন। ব্যবসায়ী এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। পেশাগতভাবে নতুন সুযোগ আসতে পারে, তবে তাৎক্ষণিক সিদ্ধান্ত এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। আর্থিকভাবে ভবিষ্যতের জরুরি পরিস্থিতির জন্য সঞ্চয় করার এবং নিরাপত্তার জন্য পরিকল্পনা করার দিকে মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনি পারস্পরিক সমর্থন উপভোগ করবেন।
প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন, যা আরও ভালো বোঝাপড়া এবং শ্রদ্ধা তৈরি করবে। একটি হৃদয়গ্রাহী আলোচনা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনি আপনার পিতার জন্য আনন্দ আনার উপায় খুঁজে পাবেন, যা আপনার আবেগিক সম্পর্ককে উন্নত করবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ছোটোখাটো মতবিরোধ সৃষ্টি হতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার চাপের স্তরের প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি শিথিল হওয়ার জন্য সময় পাচ্ছেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শক্তির স্তর বজায় রাখার জন্য বিরতি নেওয়া এবং বিশ্রাম করা মনে রাখুন। অধ্যান্তিকভাবে আপনার উচ্চ আত্মার সাথে সংযুক্ত হন এবং এমন অনুশীলনে অংশগ্রহণ করুন যা পরিষ্কারতা এবং অভ্যন্তরীণ শান্তি প্রচার করে। এই দিনগুলির শক্তি একটি অস্থায়ী বাধা পরামর্শ দেয়। নিরুৎসাহিত হবেন না, এটি সাফল্যের পথে একটি ছোট প্রতিবন্ধক। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সহায়ক হয়, যদিও কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি নতুন কোনো দক্ষতা অর্জন বা শিক্ষামূলক উদ্যোগে অংশ নিতে উৎসাহী হতে পারেন। আপনার পড়াশোনায় নিবেদন নতুন সুযোগের দরজা খুলে দেবে, একাডেমিক এবং পেশাগতভাবে। এই দিনগুলিতে আপনার প্রেমের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসছে। যদি আপনি একক হন, আপনি একজন নতুন ব্যক্তির সাথে দেখা করতে পারেন। অল্প অল্প করে সঞ্চয় একটি বড় জরুরি তহবিল গড়ে তোলে। আপনার নিষ্ঠা একটি প্রধান কর্মজীবন উন্নতির দিকে নিয়ে যাবে। আপনার কৌশলগত দৃষ্টি আপনার কর্মজীবনের পথকে সফলতার দিকে নির্দেশ করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে আপনি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি মূল্যায়ন করার জন্য পিছিয়ে যাওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী পুরস্কারের জন্য বিনিয়োগগুলি দেখতে একটি ভালো সময়। পরিবারের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি প্রিয়জনদের যত্ন এবং সমর্থন দিতে দেখবেন।
পারিবারিক জীবন আনন্দময় হবে এবং আপনি আপনার প্রিয়জনের সঙ্গে অপ্রত্যাশিত সমর্থন প্রদান করবেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। পরিবারের সমস্যা তৈরি হতে পারে, বোঝাপড়া এবং ধৈর্য প্রয়োজন। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে এবং আপনি নতুন অর্থপূর্ণ সংযোগ তৈরি করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত এটি সক্রিয় থাকার এবং আপনার ফিটনেস স্তর বজায় রাখার জন্য ভালো সময়। স্বাস্থ্যগত দিক থেকে আপনার দিনে আন্দোলন অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। অধ্যান্তিকতা আপনাকে একটি বৃহত্তর আত্মসচেতনতা এবং শান্তির অনুভূতির দিকে পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে কিছু আর্থিক ক্ষতি হতে পারে। সতর্ক থাকুন এবং আপনার সম্পদ সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয়েই উৎকৃষ্টতা অর্জন করবেন। উভয় ক্ষেত্রেই উচ্চ নম্বর পাবেন। আপনার ধারাবাহিক কঠোর পরিশ্রম অসাধারণ পরীক্ষার ফলাফল আনবে, যা আপনাকে আপনার সহপাঠীদের থেকে আলাদা করবে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। সন্তান স্থান শুভ। এই দিনগুলিতে কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার কোনো ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। পারিবারিক ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশার জগতে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।